ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما.
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ হাসানুজ্জামান, Hasan Sir Coaching চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা হজ 2025 সালে একজন হাজি সাহেবকে মাথা পিছু কত টাকা দিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। আমাদের সামনে একটা চার্ট দেখা যাচ্ছে স্ক্রিনে, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি হাজি সাহেবদের সুবিধার্থে খুব সুন্দর একটা চার্ট করে 2024 সালের হজের খরচের ব্যাপারে একটা ধারণা দিয়েছিল। এটা ফাইনাল ছিল, এটা সার্কুলার অনুযায়ী ছিল, ফলে এটাই ফাইনাল ছিল। তো সেই 2024 সালের হজের খরচের ওপরে বেস করে আমরা 2025 সালের হজের খরচের একটা অনুমান করতে পারি, একটা প্রেডিকশন আমরা এখান থেকে নিতে পারি। এখানে একটা প্রশ্ন যে আমরা 2025 সালের হজের একদম অ্যাকুরেট খবর কবে পাবো? তো আমি বলে দেবো যে haj committee of india তিনটে ইনস্টলমেন্টে টাকা নিয়ে থাকে সাধারণত। এই তিনটে ইনস্টলমেন্টে টাকা নেওয়ার মধ্যে প্রথমে আপনাকে 81,800 টাকা দিতে হবে, তারপরে 1,70,000 টাকা দিতে হবে। এই 81,800 এবং 1,70,000 এটা প্রায় ফিক্স থাকে, এই টাকাটাই প্রথম এবং সেকেন্ড ইনস্টলমেন্টে আপনাকে দিতে হবে। কিন্তু তৃতীয় কিস্তি কবে বা তৃতীয় ইনস্টলমেন্ট কবে দিতে হবে এবং কত টাকা দিতে হবে এটা ঠিক থাকে না তখন। সেই জন্যে 2025-এর অ্যাকচুয়াল খরচ কত হবে সেটা এখনই বলা কারোর জন্যেই সম্ভব নয়, যতক্ষণ না তৃতীয় ইনস্টলমেন্টের টাকাটা আসছে। সুতরাং আমাদেরকে 2024 সালের হজের খরচ থেকে একটা অনুমান করে নিয়ে আগাতে হবে যাতে আমাদের অসুবিধে না হয়। তো 2024 সালে হজের টোটাল খরচ হয়েছিল 3,58,700 টাকা। এখানে অবশ্য কুরবানির দাম ধরা নেই। 15,180 টাকা দিতে হয়েছিল মাথাপিছু। 3,58,700-র সঙ্গে যদি আমরা 15,180 টাকা যোগ করি তো আমাদের কাছে আসবে 3,73,800 টাকা। এই 3,73,800 টাকা এটা haj committee of ইন্ডিয়াকে তিনটে ইনস্টলমেন্টের মাধ্যমে জমা করতে হয়েছে কুরবানি সহ। এবার 2019 পর্যন্ত haj committee of ইন্ডিয়ার পক্ষ থেকে যে টাকা নেওয়া হতো সেই টাকার মধ্যে হতে 2100 সৌদি রিয়াল দেওয়া হতো।
সৌদি আরবিয়ান রিয়াল দেওয়া হতো। এই 2100 সৌদি আরবিয়ান রিয়াল ইকুয়াল করলে আমাদের ইন্ডিয়ান টাকায় প্রায় 40 থেকে 45 হাজার টাকার মতো। কিন্তু এখন haj committee of india হাজি সাহেবদের থেকে যে টাকাটা নেয়, অর্থাৎ 3,73,800 টাকা কুরবানি সহ, এই টাকার মধ্যে থেকে কোনো টাকা ফেরত দেয় না, কোনো রিয়াল ফেরত দেয় না। ওই জন্যে হাজি সাহেবদের জন্যে এটা জরুরি যে সৌদি আরবে থাকাকালীন হজের যে সফর রয়েছে সেই সফরের খরচের জন্যে, খাওয়ার জন্যে, ট্রাভেলিংয়ের জন্যে, আনুষঙ্গিক নিজের জরুরতের সামান কেনার জন্যে এখান থেকে হাজি সাহেবকে নিজস্ব টাকা রিয়াল করে নিয়ে যেতে হবে। এবার একটা বড় প্রশ্ন যে আমি এখান থেকে কত টাকা রিয়াল করে নিয়ে যাব, বা এক কথায় বলুন যে আমি কত রিয়াল এখান থেকে নিয়ে যাব যে আমার হজের সফরের জন্য যথেষ্ট হবে। তো 2100 রিয়াল haj committee of india আগে দিত, এইভাবেই দিত যে যে সফরের দিন রয়েছে তাতে 2100 রিয়ালে মোটামুটি হয়ে যাবে। 21 রিয়াল যথেষ্ট একটা বড় অ্যামাউন্ট। তারপরেও বলবো যে যদি কেউ মনে করে যে না আমার একটু অসুবিধা হতে পারে, সে যেন 50 থেকে 60 হাজার টাকার মতো রিয়াল করে নিয়ে যায় এবং এই 50 থেকে 60 হাজার টাকা রিয়াল করে নিয়ে গেলে ইনশাল্লাহ মানে থাকা, খাওয়া এবং যাবতীয় প্রয়োজনীয় জিনিস সম্পূর্ণ হয়ে যাবে, মানে মধ্যম পন্থা সম্পূর্ণ হয়ে যাবে। কেউ যদি বলে সৌদি আরব কিনবো সেটা আলাদা কথা, তাহলে তো আপনি কোটি কোটি টাকা নিয়ে গেলেও হবে না। কিন্তু মানে অ্যাভারেজভাবে 50 থেকে 60 হাজার টাকা যদি কেউ নিয়ে যায় তার জন্যে সৌদি আরবের হজের সফরে ইনশাল্লাহ কোনো রকম অসুবিধে হবে না। গত বছরে সৌদি আরবিয়ান রিয়ালের মূল্য আমাদের ভারতীয় টাকায় 22 টাকা 65 পয়সা থেকে নিয়ে 23 টাকা পর্যন্ত ছিল। তারপরের প্রশ্ন হচ্ছে এই যে আপনি রিয়াল কোথা থেকে করবেন? তো রিয়াল আপনি যে কোনো জায়গায় যারা মানি এক্সচেঞ্জ করে, ফরেক্স রয়েছে, তাদেরকে আপনি তাদের থেকে করতে পারেন। তবে আপনার সুবিধার জন্য বলে দেবো যে Haj committee of West Bengal মদিনাতুল হুজ্জাজের যে হজের সময় যে ওখানে টেন্ট লাগানো হয় টেম্পোরারি, যে তাঁবু খাটানো হয়, যে প্যান্ডেল এরিয়া তৈরি করা হয়, ওই প্যান্ডেল এরিয়ার মধ্যে কয়েকটা ফরেক্স কাউন্টার থাকে। আপনি আপনার প্যান কার্ড, আপনার পাসপোর্টের কাগজ এবং আপনার কভারের কাগজ, এই তিনটে কাগজ নিয়ে এবং ইন্ডিয়ান টাকা নিয়ে আপনারা সেখান থেকে এক্সচেঞ্জ করতে পারেন। যদি আপনারা ক্যাশে করেন তো 50,000 লিমিট থাকে, যে 50,000-এর বেশি আপনি ক্যাশে করতে পারবেন না। আর যদি আপনি অনলাইন ব্যাঙ্কিংয়ের মাধ্যমে করেন তো আপনি সেখানে মানে লাখের ওপরেও চলে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তাহলে মোট কথা 2025 সালে হজের খরচ খুব বেশি বেশি হলে হজ কমিটিকে 4 লাখ টাকা দিতে হতে পারে এবং সৌদি আরবে খরচের জন্যে 50,000 টাকা হাতে রাখা যেতে পারে ইনশাল্লাহ।
এইভাবে 4.5 লাখ টাকার মতো ইনশাল্লাহ হজের খরচ হতে চলেছে। ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করে দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।